পাশ দিয়ে ঢুকে, এই পাশ দিয়ে গাড়ি ঢুকে,
আসসালামু আলাইকুম।
এই পাশ দিয়ে গাড়ি।
আমরা এখন আছি উপজেলা পরিষদ চত্বরে। এখানে আমাদের ইউএনও মহোদয় স্যার তত্ত্বাবধানে এবং আমাদের সহকারী কমিশনার ভূমি প্রশান্ত বৈদ্য স্যারের তত্ত্বাবধানে এই চারাগুলো বিভিন্ন ইউনিয়ন পর্যায়ে মানুষের মাঝে বিতরণ করা হচ্ছে। বিভিন্ন স্কুল, কলেজ এবং প্রতিষ্ঠান যেগুলো আছে বা গুচ্ছগ্রাম এরিয়াতে চারাগুলো দেওয়া হচ্ছে। এখানে সর্বমোট 1 লক্ষ চারা পর্যায়ক্রমে বিতরণ করা হবে। আমাদের এই আজকের এই কার্যক্রমে একদিনেই 1 লক্ষ চারা বিতরণ কার্যক্রম সম্পন্ন করা হচ্ছে বিভিন্ন ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে এবং এরিয়া পর্যায়ে। এবং অনেকগুলো চারা এসে স্তূপ জমা করা হচ্ছে, প্রতিষ্ঠানের মধ্যে দেওয়া হচ্ছে। এই জায়গায় বিভিন্ন জায়গায় স্তূপ করে দেওয়া হয়েছে চারা। খুবই ভালো একটা প্রশংসনীয় উদ্যোগ। এখানে ট্রাক এনে যাওয়া হয়েছে। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের উপজেলা প্রশাসনের প্রতি এই মহতি উদ্যোগ গ্রহণ করার জন্য। আমাদের এই জায়গায় ভূমি কমিশনার ভূমি, সহকারী কমিশনার ভূমি স্যার এখানে উপস্থিত থেকে চারাগুলো বন্টন করে দিচ্ছেন।
আর সুজন ভাই, আপনি একটু কয়ে দেন, কয়ে দেন।
ওকে।